এই যে পদ্ধতি এই হচ্ছে না।
আচ্ছা, এখানে ট্রেনিং এ আপনাদের অনেকেই বক্তব্য রাখলো, যে মৌখিক বক্তব্য রাখলো মাশরুম কিভাবে তৈরি করে, মাশরুমের বাণিজ্যিক স্পন কিভাবে বানায়, এটা ওইখানে হয়তো বক্তব্য শুনলেন। এখন আমি প্র্যাকটিক্যালে দেখাবো এই মাশরুমের স্পন কিভাবে তৈরি করে, কি কি উপাদান দিয়া তৈরি করে সেটা এখন দেখাবো। অনেকে হয়তো ভাববেন ছোট্ট মানুষ তার কাছে কি শিখবো, শিখার তো আর শেষ নাই।
না না না, শেখার কোনো শেষ নাই।
হ্যাঁ, আমি এই মাশরুমের একশো বাণিজ্যিক স্পন তৈরি করার জন্য যে যে উপাদান আমি নিচ্ছি, এখানে তো একশো বাণিজ্যিক স্পন তৈরি করলে ষোলো কেজি কাঠের গুঁড়া লাগবে। এখন দেখা যাবে যে আমাদের এই একশো বাণিজ্যিক স্পন তৈরি করার জন্য যদি আমি কাঠের গুঁড়াটা ডালি, আমাদের মাদার নাই, তাহলে গুঁড়াটা নষ্ট হবো। এ কারণে আমি স্বল্প মাত্রায় নিচ্ছি, এটা আপনাদেরকে শেখানোর জন্য। এখন আমরা আগে ই করব, একশো বাণিজ্যিক স্পন যদি তৈরি করি তাহলে আমাদের লাগবে ষোলো কেজি কাঠের গুঁড়া। এখন কাঠের গুঁড়াটা শুকনা হইলেই ভালো হয়। এখন সুমেল থেকে যদি গুঁড়াটা আনেন, ভিজা ভিজা থাকে, ও ভিজাটাও চলবো। ষোলো কেজি কাঠের গুঁড়া লাগবে। আপনারা সবাই শুনতেছেন তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ করবেন না।
একশো বাণিজ্যিক স্পন তৈরি করতে গেলে ষোলো কেজি কাঠের গুঁড়া লাগবে, আর আট কেজি গমের ভুসি লাগবে, আর লাগবো ক্যালসিয়াম কার্বনেট চুন। এই চুনটা আমরা পানিতে গুলে রাখছি, গুলা অবস্থায় দিতে পারবেন। শুকনা চুন ওই যে ঝুরঝুরা হয় যেটা, সেটাও আপনি এইভাবে উপর দিয়ে ছিটাই দিতে পারবেন। তাহলে আমরা একশো বাণিজ্যিক স্পন তৈরি করার জন্য নিছি ষোলো কেজি কাঠের গুঁড়া, আট কেজি গমের ভুসি, ক্যালসিয়াম কার্বনেট চুন নিছি, আর নিমু কি আমরা পরিমাণ মতো পানি নেব।
চুল কত দেবে?
চুন আমরা একশো বাণিজ্যিক স্পন তৈরি করার জন্য পঞ্চাশ গ্রাম চুন হইলেই যথেষ্ট।
এরকম একশো পলিথিন, একশো পলিথিন।
আর যখনই আপনারা পঞ্চাশ মানে একশোর কম বানাবেন তাহলে চুনের মাত্রা একটু কম দিলেন, পঁচিশ গ্রাম দিলেন, বা তা পঞ্চাশটারও যদি কম হয় তাহলে আর একটু কম দিলেন। আর আমরা ছত্রাকনাশক একটা মানে তরল ওষুধ দিই, সেটা হইলো গুলটাজিন। মাশরুমটাই একটা ছত্রাক, তবে ওই যে বিষাক্ত ছত্রাক যাতে এর মধ্যে গজাইতে না পারে এই জন্য আমরা একটা ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করি, সেটার নাম হইলো গুলটাজিন। এখন আমরা এই যে কাঠের গুঁড়া গমের ভুসি আমরা একখানে করছি। এই কাঠের গুঁড়া গমের ভুসি আমরা আগে ছড়াই নেবো। এর মধ্যে যদি বড় বড় কোনো অংশ থাকে, যাতে যে পলিথিনে বললে পলিথিন ছিটতেও পারে, এই জন্য বাইসে আমরা বড় গুণে ফালাই দিব।
হুম
এভাবে আমরা একটু ছড়াই বাইসে নিলাম। নেওয়ার পরে আমরা এটার ভিতরে যে বললাম পরিমাণ মতো পানি, এখন গুঁড়াটা যদি ভিজা থাকে তাহলে পানির পরিমাণ একটু কম লাগবো, আর গুঁড়াটা যদি শুকনা থাকে তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে।
হুম
এখন এই গুঁড়াটা আমরা এই যে চুন মিক্সার করছি, এটা ক্যালসিয়াম কার্বনেট চুন, এটা আমরা এর উপর দিয়ে ছড়াই দিই।
এটা যদি একশো বাণিজ্যিক স্পন তৈরি করার জন্য পানি নেন তাহলে মাফা পঁচিশ কেজি পানি লাগে, পঁচিশ কেজির একটু কম মানে তেইশ কেজি পর্যন্ত লাগে। এই গুঁড়াটা পানি মিক্সার হইল কিনা, মানে পরিমাণ মতো পানিটা এই গুঁড়া খাটলো কিনা সেটা বোঝার জন্য আপনারা গুঁড়াটা মিক্সার করে হাইরা হাত দিয়ে এইভাবে চাপ দিবেন। চাপ দিলে যদি পানি গইরা পড়ে তাহলে বুঝবেন পানির মাত্রা বেশি হয়েছে, তাহলে অল্প আচারটা গুঁড়া দিবেন এর মধ্যে। আর যদি চাপ দিয়ে এইভাবে দুই নখ দিয়ে চাপ দিলে দেখলেন যে এনো পানি আইছে কিন্তু পানিটা গইরা পড়ে না, তাহলে বুঝবেন গুঁড়া মিক্সারটা ঠিক আছে। এটা আমরা সাধারণ দুই হাত দিয়ে ওই যে আগের দিনে মানুষ এই মিক্সার করতো যেরকম, আমাদের ঢাকা সাভারে ট্রেনিং দেওয়া হয়েছে যে
তামুক তামুক।
তো গুঁড়াটা যদি ভালোভাবে মিক্সার না করেন সেটাতে মাইসিলিয়াম গ্রো কম করব।
এই যে আপাদের হাতে হাতে ই করে শিখাই দিও, এরা নিজে নিজে করবো, এরাই তো ব্যবসা করবো, তাই না?
জি আপা,
হ্যাঁ। ব্যাগ ভরাটা দেখাই দিও।
এখন মোটামুটি হয়েছে। আমরা গুঁড়াটা মিক্সার করলাম, তাহলে এই গুঁড়ার মধ্যে আমরা কি কি মিক্সার করলাম?
একটু কোন দুই একজন কোন।
গমের ভুসি,
গমের ভুসি, কাঠের ভুসি, চুনের পানি।
হ্যাঁ আচ্ছা, এক নম্বরে হলো কাঠের গুঁড়া। একশো বাণিজ্যিক স্পনের জন্য আমরা ষোলো কেজি কাঠের গুঁড়া নেব, আট কেজি গমের ভুসি নেব। গমের ভুসিটা দিবেন কাঠের গুঁড়ার অর্ধেক।
পলি হবে, মানে পলি একশো হবো।
হ্যাঁ, এরকম একশো পলিথিন হবে।
হ্যাঁ, একশো পলি ভরার জন্য আমরা ষোলো কেজি কাঠের গুঁড়া নেব, আট কেজি গমের ভুসি নেব, আর নেব আমরা ক্যালসিয়াম কার্বনেট চুন, একশো পঞ্চাশ গ্রাম চুন হইলেই চলবো।
তোমার ষোলো কেজি কাঠের গুঁড়া, আট কেজি হলো গমের ভুসি, পাশাপাশি এক কেজি ইয়ে ময়দার ভুসি দিতে পারো।
পাথর কিনা।
জি, আর আমরা নিব পানি। তাহলে এই চারটা উপাদান দিয়ে আমরা কি করলাম, মিক্সার করলাম।
হ্যাঁ
মিক্সার করার পর এখন এটা যে আমরা যে পলিতে ভরবো সেই পলিটা, এটা একটা পাওয়ার আছে, এই পলিটার সাইজও আছে। পলিটার সাইজ হলো দশ বাই মানে সাত বাই দশ হইলে সবচেয়ে ভালো হয়। আমাদের এটা সাত বাই বারো একটু লম্বা, কিন্তু সাত বাই দশ আপনারা এই পলিটা কিনবেন।
হ্যাঁ
সাত বাই দশ এই পলিটার মধ্যে একটা পলির মধ্যে আরেকটা পলি এভাবে উঠাবেন। এই যে ভিতরে একটা হাত দিলেন এইভাবে। অনেকে দাঁড়াইছেন, অনেক কষ্ট হইতাছে না, কিন্তু এই যে প্র্যাকটিক্যালে যে দেখে গেতেছেন এটি মনে থাকবো।
না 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 না, সমস্যা নাই। হ্যাঁ
আর ওই যে ওইখানে যা শুনলেন ওটা এক মিনিট শুনলেন, আর এক মিনিট বাইকে দিলেন আরেকখানে। এই যে আমরা এক পলির মধ্যে আরেকটা পলি উঠাইছি, মানে এই স্পন বানাইতে আমাদের ডাবল পলি লাগে। ডাবল পলি দেওয়ার উদ্দেশ্য হলো যে আমরা যখন এটা জীবাণুমুক্ত করবো, ডামে দিব, তখন হয়তো তাপে একটা পলি একটু এলা নরম হয়ে যাইতে পারে, বা ওই মাইসিলাম
হ্যাঁ
আরেকটা বিষয়, আরেকটা আরেকটা বিষয় হলো ওই যে পানি স্প্রে করে দিতে হয় তখন ওই যে সিঙ্গেল পলি একটা পলিতে।
পরিপূর্ণ হওয়ার আগ পর্যন্ত। এটা আসমু ভাই, এটা এটা ধাপে আসতে আসতে এর জন্য যাতে এক পলি নষ্ট হইলেও আরেক পলি যান থাকে, এর জন্য আমরা ডাবল পলিথিন ব্যবহার করি। পলিথিনের পাওয়ার হইলো পিপি টু, আর এটা সাইজ হইলো সাত বাই দশ। এখন এটার ভিতরে আমরা এখন একশো প্যাকেট যেহেতু তৈরি করবো, তাহলে আমাদের প্রতিটা প্যাকেটে পাঁচশো গ্রাম ওজনের নেওয়া লাগে।
হ্যাঁ
যদি ওই যে আমরা পানি, গুঁড়া, ভুসি এগুলো যে মিক্সার করলাম, পানি সহ নিয়ে যাতে আমাদের একশো প্যাকেটের জন্য পঞ্চাশ কেজি হয়। পঞ্চাশ কেজি হইলে তাহলে আমরা প্রতি প্যাকেটে পাঁচশো গ্রাম পরিমাণ গুঁড়া উঠাবো। গুঁড়াটা উঠে হাইরে এইভাবে একটু ঝাঁকি দিলেন যাতে গুঁড়াটা নিচ দিকে যায়। যাওয়ার পরে এই যে দুই সাইডে কানি আছে, কানিটা আমরা যখন স্পন তৈরি করব তাহলে কানি স্পনে কানি ভাঙতে হবে। এই দুই সাইডে, হ্যাঁ একটু এভাবে ধরে একটু টান দিলেন, নিচ দিক টান দিলেন, তারপরে একটু হালকা জোরে ফেলাইলেন।
হ্যাঁ, নার্সারির মতো।
এভাবে গুঁড়া আগে বইরা নেবে, দুই সাইডে হালকা একটু চাপ দিলেন, দিয়ে হালকা আর কিছু গুঁড়ায় প্যাকেটের ভিতর দিলেন, দিয়ে এভাবে যদি একটু চাপ দিয়ে দেন তাহলে প্যাকেটটা শক্ত হবো। আবার চাপ না দিলেও চলবো, হাতে চাপ দিয়ে তো শক্ত করবেনই। এভাবে এক হাত দিয়ে পুলিটা টান দিয়ে ধরবেন, আর এই হাতটা পুলির নিচে রাখবেন, এই যে হাতের নিচে এভাবে এখন চাপ দিবেন। এখন এটার ভিতরে আমরা আরেকটা জিনিস ব্যবহার করব, নেক। এটার নাম হইল নেক। এই নেকটা এখন আমরা ব্যবহার করব। এই পলিটা টান দিয়ে শক্ত করার জন্য আমরা এই নেকটা ব্যবহার করব। এই যে এই গাদা, হাতের গাদাটা রাখবেন পলির উপরে, আর নিচের এই দুই আঙ্গুল দিয়া নিচে ধরবেন, ধরে হালকা এই যে টান দিলেন, একাই উপর দিকে উঠে আসলো। এই যে বাজাইছেন,
হ্যাঁ,
এমেরা ছাড় দিলেন, এখন আবার এমেরা একটু ধরলেন। এটা টেবিলের উপরে তো বানায়, আমাদের ঢাকার সাভারে ট্রেনিং এর উপরে বানাইলে হারে জিনিসটা আরো শক্ত হয়। আমরা নেক ব্যবহার করছি, গুঁড়া ভরার পরে নেক ব্যবহার করছি, এখন ব্যবহার করব আমরা রাবার। রাবারটা যে যে কটা পেঁচ দিতে পারেন।
শক্ত হইলে।
হ্যাঁ, এই যে একটা স্পন আমরা বানাইলাম, দেখেন স্পনটা কেমন শক্ত হয়েছে। মানে যত চাপেন গুড়ের ডিমা যেরকম ইট বানায় ওই রকম যেন উপর দিকে একটু চোখা হইলে।